কেয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, যাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, এমনকি ওই মানুষগুলাকে আল্লাহ পবিত্রও করবেন না, অপবিত্র অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে পড়বে। নাউজুবিল্লাহ। কেয়ামতের দিনটা এত ভয়াবহ দিন, সেই দিনের অবস্থা এমন। হাদিসটা হলো মুসলিম শরীফের 196 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবু হুরায়রা বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ এমন আছে, আল্লাহর নবী বলেন তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। ওই তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাকাবেন না, ওই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। অপবিত্র অবস্থায় আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বুঝুন, কিয়ামতের দিন এই তিন শ্রেণীর মানুষ এমন, কি পাপ না হয় পৃথিবীতে ওরা করেছে, স্বয়ং আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না, তাদের সাথে আল্লাহ কথাও বলবেন না, তাদেরকে আল্লাহ পবিত্রও করবেন না। অপবিত্র অবস্থায় রাসূল বলেন জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে আল্লাহ নিক্ষেপ করবে। হযরতে আবু হুরায়রা বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, রাসূলের এই কথা শুনে আমার দু চোখ দিয়ে পানি আসতে শুরু করে। আমি আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলাম, ও আল্লাহর পয়গম্বর, এই তিন শ্রেণীর মানুষ কারা পৃথিবীতে এমন আছে একটু বলে দেন। আমি আবু হুরায়রার আর সহ্য হইতেছে না, কারণ আমার জিন্দিগির ইবাদত, আমার জিন্দিগির প্রতিটা সময় রবের জন্য কাটাইলাম। ও আল্লাহর পয়গম্বর, যেই রবের আশায় নিজের জীবনটা বিলিয়ে দিচ্ছি, কিয়ামতের কঠিন ময়দানে যদি আমার রব আমি আবু হুরায়রার সাথে না কথা বলে, আমি আবু হুরায়রার দিকে যদি একটা নজর আমার রব না তাকায়, আমি আবু হুরায়রাকে যদি আল্লাহ অপবিত্র অবস্থায় জাহান্নামের মধ্যে দেয়, আল্লাহর নবী গো, আমি শুনতে চাই এই ৩ শ্রেণীর মানুষ কারা? আমি আবু হুরায়রা যদি তাদের মধ্যে থাকি, আজকের থেকে তওবা করে আমি আল্লাহ এবং রাসূলের পথে চলব। সাহাবাই কেরামের ঈমান কেমন ছিল দেখেন। অথচ জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী যেই আবু হুরায়রা হাদিস সবচেয়ে বেশি পুরুষদের মধ্যে বর্ণনা করেছেন, সেই আবু হুরায়রার জবানে কেমন কথা, আমাদের মধ্যে কি এমন আছে? এই নসিহত শুধু আবু হুরায়রাকে যে রাসূল করলেন বিষয়টা তা না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সাহাবীরা আমি একদিন থাকবো না, কিন্তু আমার প্রতিটা বাণী আর তোমাদের পরে যেই তাবেঈরা পৃথিবীতে আসবে তাদেরকে জানায় দিবা, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা আসবে তাদেরকে জানায় দিবা, তারা যেন এই কথাগুলো মেনে আল্লাহর পথে এবং রাসূলের পথে চলে। তো হযরতে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই ৩ শ্রেণীর মানুষ কারা একটু বলে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন। আল্লাহ রাসূল বলেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা শোনো, ১ নাম্বার শাইখুন জানিন, ওই বৃদ্ধ যেই বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় জিনা করে, ব্যভিচারী করে, কিয়ামতের ময়দানে রব্বে করিম ওই বৃদ্ধর দিকে তাকাবেন না, ওই বৃদ্ধর সাথে আল্লাহ কথা বলবেন না, ওই বৃদ্ধকে আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, অপবিত্র অবস্থায় এই বৃদ্ধকে আল্লাহ জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। আবু হুরায়রা শোনো, ১ নাম্বার শাইখুন জানিন, ওই বৃদ্ধ যেই বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় জেনা করে, ব্যভিচারী করে, ওই বৃদ্ধর অবস্থা কিয়ামতের দিন এমন হবে। বুঝে থাকলে বলুন, আমাদের সমাজে এমন বৃদ্ধ আছে না নাই? বহু বৃদ্ধ ঢাকা শহরে আছে, বৃদ্ধ হয়েছে কিন্তু স্বভাব যায় নাই। বৃদ্ধ অবস্থায়ও মেয়েদেরকে দেখলে একটু টাইমারে আছে না নাই? তো সম্মানিত মুসল্লিনে কেরাম, আমি এটাই বললাম, হাদিসের কথা রাসূল বলেন শাইখুন জানিন, ১ নাম্বার ওই বৃদ্ধ যেই বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় জিনা করে, ব্যভিচারী করে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেখান থেকে হেফাজত করুন। ২ নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা শোনো, 2 নাম্বারের কথা শোনো। হজরতে আবু হুরায়রা রাসূলের দিকে তাকায় আছে। আল্লাহ রাসূল বলেন, ওমালিকুন কাজ্জাব। ও আবু হুরায়রা, 2 নাম্বারে হলো ওই বাদশাহ, যেই বাদশাহ অত্যাচারী বাদশাহ, যেই বাদশাহ বাদশাহ হওয়ার পর প্রজাদের উপর জুলুম করে, যেই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার পর জনগণের উপর জুলুম করে, অত্যাচারী শাসকের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না। ওয়া মালিকুন কাজ্জাব, আল্লাহর নবী বলেন, ওই অত্যাচারী শাসকের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না, ওই অত্যাচারী শাসকের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, ওই অত্যাচারী শাসককে কিয়ামতের দিন আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, অপবিত্র অবস্থায় ওই অত্যাচারী শাসককে আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে। 3 নম্বরে আল্লাহর নবী বলেন, লক্ষ্য করে শুনুন, আল্লাহর পয়গম্বর হযরতে আবু হুরায়রাকে ডাক দেয়া বললেন, আবু হুরায়রা শোনো, 3 নাম্বার হলো ওয়াইলুন মুস্তাকবির। এই স্বভাবটা আমাদের মধ্যে সবথেকে বেশি। আল্লাহর নবী বলেন, ওয়াইলুন মুস্তাকবির। আবু হুরায়রা, ওই অহংকারী দাম্ভিক ব্যক্তি এক অনুপরিমাণ অহংকার নিয়ে যদি কবরে যায়, ওই অহংকারীর সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, ওই অহংকারীর দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, ওই অহংকারীকে কিয়ামতের দিন রব্বে করিম পবিত্র করবেন না। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, অপবিত্র অবস্থায় তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে আমি আল্লাহ নিক্ষেপ করব। নবী বলেন, আবু হুরায়রা, অহংকারের মধ্যে আর দেখো না। হযরতে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে এক অনুপরিমাণ বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহর পয়গম্বর হযরতে আবু হুরায়রাকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, আবু হুরায়রা, ছোট্ট একটা পেয়ালাত করে পানি নিয়ে আসো। হযরতে আবু হুরায়রা ছোট্ট একটা পেয়ালাত করে পানি নিয়ে আসলেন। আল্লাহর পয়গম্বর শাহাদাত আঙ্গুল ওই পানির মধ্যে দিলেন, আবার উপর দিকে তুললেন। এরপরে আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা দেখো আমার আঙ্গুলের মাথায় কতটুকু পানি লেগে আছে। হযরতে আবু হুরায়রা বললেন, নবীজি, হালকা অল্প কিছু পানি আপনার শাহাদাত আঙ্গুলের মাথায় লেগে আছে। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, এটাকেই বলা হয়েছে এক অনুপরিমাণ। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এই হালকা যাররা পরিমাণ অহংকার নিয়ে যদি কেউ কবরে যায়, ওয়া আইলুন মুস্তাকবির, কিয়ামতের দিন আল্লাহ এই অহংকারীর দিকে তাকাবেন না, এই অহংকারীর সাথে আল্লাহ কথা বলবেন না, এই অহংকারীকে আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, অপবিত্র অবস্থায় আল্লাহ এই অহংকারীকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তো সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা এই হাদিস থেকে এটাই বুঝলাম যে আল্লাহর রাসূল বলছেন ৩ শ্রেণীর মানুষ এমন আছে পৃথিবীতে যাদের দিকে আল্লাহ তাকাবেন না, যাদের সাথে আল্লাহ কথা বলবেন না, যাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, অপবিত্র অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে। ১ নাম্বার ওই বৃদ্ধ, যেই বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় জিনা করে। ২ নাম্বার ওই অত্যাচারী শাসক জালেম বাদশাহ যে মজলুম মানুষের উপর জুলুম অত্যাচার করে। ৩ নাম্বার ওই অহংকারী দাম্ভিক ব্যক্তি যার মধ্যে অহংকার আছে, অহংকার নিয়ে কবরে যাওয়ার পর ওই ৩ শ্রেণীর মানুষ যারা আছে পৃথিবীতে তাদেরকে কেয়ামতের দিন আল্লাহ যখন দাঁড় করাইবে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, তাদের দিকে আল্লাহ তাকাবেনও না, অপবিত্র অবস্থায় আল্লাহ জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই ৩ শ্রেণীর মানুষ থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন।